আসসালামু আলাইকুম, এ এন নাজমুল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাইতেছি। আজকে আপনাদেরকে ঢাকার একটি সবজির পাইকারি মার্কেটের সাথে পরিচয় করিয়ে দিব। যারা সবজির ব্যবসা করবেন ঢাকার আশেপাশে সবজি কোথা থেকে পাইকারি কিনে আনবেন আপনারা ওই সন্ধানটা পাইতেছেন না, তাদের জন্য আজকে ঢাকার সবজির পাইকারি বাজার, এই বাজারের সাথে পরিচয় করিয়ে দিব আপনাদেরকে। তবে কোনো পণ্যের দাম ভিডিওতে বলবো না, কারণ এই পণ্যগুলোর দাম প্রতিদিনে কমে বাড়ে। হ্যাঁ, আজকে বিশ টাকা করে লাউ দাম বিক্রি হইতেছে, তো ওই হিসাবে আপনাদেরকে বলতেছি এটা হচ্ছে খিলক্ষেত, খিলক্ষেত বাজার। খিলক্ষেত বাজার আসবেন বাংলাদেশের যে কোনো জায়গার থেকে গাড়ি, যে কোনো গাড়িতেই খিলক্ষেত বাজার বললে তারা খিলক্ষেত বাজারে নামিয়ে দিবে। খিলক্ষেত বাজার ফ্লাইওভারের নিচে এই বাজারটা মিলে এই আড়তটা জমে। এটা সবজির আড়ত, পাইকারি আড়ত। এখানে আপনারা খুবই কম দামে সবজি কিনতে পারবেন। এখান থেকে কিনে এই খিলক্ষেতের আশেপাশে সব হকার থেকে শুরু করে যত সবজি ব্যবসায়ী আছে সকলে এখান থেকে কিনে নিয়ে ব্যবসা করে। তো আর কথা বাড়াবো না। এখনো পর্যন্ত এ এন নাজমুল চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দিয়ে যান এবং পাশে আসা বেল আইকনটি অন করে দিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওর লোকেশন তো বললাম, আবারও বলতেছি খিলক্ষেত বাজার, খিলক্ষেত বাজার ফ্লাইওভারের নিচে।
আল্লাহ হাতে করো দান গো বান্দা, মুখে আল্লাহর নাম, দমে দমে স্মরণ করো আল্লাহ নবীর নাম। বান্দা হাতে করো দান গো বান্দা, মুখে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ পিতা মাতার নামের মাওলা যারা করে দান, মাওলা পিতা মাতার কবর বানান জান্নাতের বাগান। আল্লাহ পিতা মাতা বাইচা থাকলে হায়াত বাড়ান। আল্লাহ ওরে লক্ষ্য কইরা দেখেন গো ভাই, চক্ষু মোদের নাই, কাজকর্ম করিয়া খাবার সে ক্ষমতা নাই। আল্লাহ পাকে খাইবার দিল আপনাদের কামাই। আল্লাহ ভাই বোন দশের কাছে চাইয়া লইয়া জীবনটা বাঁচাই, হাত বাড়াইয়া দান করিলে অন্ধজনে পাই। ভাই বোন আপনাদের দানে বাঁচায় অন্ধ লোকের প্রাণ। আল্লাহ ওরে আহারে ভাই, আল্লাহর বান্দা দয়া বেকার, থাকলে দয়া লাগলে মায়া করে যাবেন দান। আল্লাহ অচলন্ধ দেখে শুনে পারলে করবেন দান আল্লাহ। ওরে আহারে ভাই আল্লাহর বান্দা দয়া হবে কার, থাকলে দয়া লাগলে মায়া করে যাবেন দান আল্লাহ। অচলন্ধ দেখে শুনে পারলে করবেন।